আমি আপনাদেরকে পাঠিয়ে দেব আপনারা চাইলে আপনারা বলতে পারেন যে কেন আমাকে মামলা দেওয়া হয়েছিল এই প্রশ্নের উত্তরে আমি আসব তার আগে বলি জুয়েল সাহেবকে সৌদি প্রবাসী কামরুল হাসান জুয়েল যে আমাকে বিয়ে করেছিল দু উনিশ সালে মার্চে জুয়েল হচ্ছে একজন সৌদি আরবের ব্যবসায়ী সে আসলে কি ব্যবসা করে এই ব্যবসাটা আসলে খুব একটা ক্লিয়ার না কিন্তু সে যে ব্যবসাটা তার যে ব্যবসা ব্যাপারে আমি ক্লিয়ার ছিলাম হয়েছিলাম বিয়ের পরে সেটা হচ্ছে সে বাংলাদেশের যে কিছু মন্ত্রী ছিল স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রী কামা সাহেব থেকে শুরু করে মন্ত্রী এবং পুলিশের উর্ধ্বতম কর্মকর্তাদের টাকা হুন্ডির মাধ্যমে পাচার করত মিডিয়ায় এবং এসব তথ্য আমি জেনে যাওয়ার পরেও তার আরও যেসব গোপন কথা আছে সব জেনে যাওয়ার পরে আমাকে সে নির্যাতন শুরু করে সেটা শারীরিক নির্যাতন থেকে শুরু করে মানসিক নির্যাতন সবকিছু এবং আমি যখন তাকে ছেড়ে দিতে চাই ডিভোর্স চাই তখন সে শুরু করে হুমকি দেওয়া হুমকিটা হচ্ছে যে আমার পুরো ফ্যামিলি করবে আমার ছেলেকে ইভেন আমাকে কান্নাসের হুমকি তো ছিলই তার সাথে মামলা দিবে মিথ্যা মামলায় আমাদের ফাঁসাবে আমাদেরকে গুম করবে আমার ভাইকে গুম করবে আমরা বুঝতেও পারবো না আমরা কেউ আমরা কিছু করতেও পারবো না বিকজ অফ বিরোধী দলের অনেক গুম করে রাখা হয়েছে তারাই কিছু করতে পারে না আমি সাধারণ একজন শিল্পী মানুষ আমি আর কি করতে পারবো যেহেতু আমি কোন পলিটিক্যাল ফিগার না সো আমার তো তেমন ক্ষমতা নাই তো এইসব হুমকি দিতো একটা পর্যায়ে যখন তার অত্যাচার সহ্য করতে না পেরে আমি তাকে ডিভোর্স দিই প্রথমবার আমি যখন তাকে ডিভোর্স দিই এটা ছিল দুই সালের আগস্ট মাস এবং এটা জানার পরে সে দেশে এসে যখন দেখে ডিভোর্স কার্যকর হয়ে গেছে সে আমাদের নামে প্রথমবার প্রতারণার মামলা করে মিথ্যে মামলা এবং ওই মামলায় যখন আমরা হয়রানি হয় আমাদেরকে নানানভাবে পুলিশি হয়রানি করা হয় তখন সে আমার ভাইদেরকে প্রস্তাব দেয় যে আমি তার ডিভোর্স যদি উজ্জ্ব করি তাহলে সে মামলা তুলে নেবে যেই মামলার কথা মিডিয়া বা আপনারা কেউই জানেন না প্রথম মামলার কথা এবং আমি আমার ফ্যামিলির সবার কথা চিন্তা করে ফ্যামিলির হয়রানি দেখে আমি মামলা উজ্জ করতে তাকে তার ডিভোর্স উজ্জ করতে আমি রাজি হই দেন আমি ডিভোর্স উজ্জ করি তারপর সে মামলা উজ্জ করে তারপর সে আমার ফ্যামিলির গার্ডিয়ানরা যারা ছিল তার সাথে বসে এবং বসার পরে সে তাকে বলে যে দেখো সে একজন অভিনেত্রী এটা জেনে তুমি তাকে বিয়ে করছো তো তাকে যদি তুমি কাজ করতে বাধা দাও বা তাকে যদি এত ডমিনেট করো তো তোমাদের সংসারটা ভালো থাকবে সেক্ষেত্রে তোমাকে অনেক কিছু কনসিডার করতে হবে ওকেও কনসিডার করতে হবে সে সবার সামনে বলে যে হ্যাঁ আমি কনসিডার করবো করার পরে হয়তো দুই এক মাস ভালো ছিল দেন আবার শুরু হয় আমার করে টর্চার এবং সে শর্ত দেয় আমি তার কাছে তার কনসার্ন না হয়ে আমি কোনো ডিরেক্টরকে ডেট দিতে পারবো না সে আগে খোঁজ নিবে সে ডিরেক্টর এবং টিম সবাই ফেরেস তা কিনা কারো চারিত্রিক কোনো সমস্যা আছে কিনা সব খোঁজ খবর নেওয়ার পর সে যদি পারমিশন দেয় দেন আমি কাজ করতে পারবো তো আমি দ্বিতীয়বার যখন এটা জানার পরও আমি অনেকদিন কাজে কাজ দিই আসলে এভাবে কাজ করা যায় না আপনারা জানেন একটা সময় আমার খুব ভালো একটা ফিল্মের অফার আসে আমি তাকে কাছে জিজ্ঞেস করি আমি কাজের ডেট দিই ডেট দেওয়ার পর আমি যখন শুটিং করতে যাই সেদিন থেকে শুরু হয় আমাকে আবার হুমকি দেওয়া টর্চা করা ইভেন আমার ডিরেক্টরকেও হুমকি দাম ধমকি দেয় তো আমি তো ডেট আমাকে বলছে যে এক্সেপ্টে থাকা যাবে না বের হয়ে যাও কাজ করা যাবে না তো আমি যখন বের হই না আমি একজন প্রফেশনাল আর্টিস্ট হিসেবে আমার তো আসলে এটা প্রফেশনাল জীবনের মধ্যে পড়ে না তো আমি শুটিং শেষ করি পরপর দুই দিন এবং দ্বিতীয় দিন যখন আমি শুটিং করতে যাই শুটিং থেকে ব্যাক করার পর ফরিদপুরে আমি শুটিং করতে যাই আমার ছেলেকে আমি নিয়ে গেছিলাম তো শুটিং থেকে ব্যাক করে যখন আমি আমার ফরিদপুরের বাসায় যাই তখন ফরিদপুরের শীর্ষ সন্ত্রাসী বম ভারুক এবং তার গায়েকে দিয়ে আমার ছেলেকে কিডন্যাপ করায় কিডন্যাপ করানোর পরে আমাকে ডাকে ডেকে নিয়ে আমাকে মৌখিক মুসলে টানায় যে আমি কোনোদিন কাজ করতে পারবো না পৃথিবীর কার সাথে কোনো সাংবাদিক কোন মিডিয়া ক্যাশন কার সাথে আমাকে যোগাযোগ করতে পারবো না যদি এই মুসলেটা দিয়ে আমাকে আমার ছেলেকে ছাড়ায় আনতে হয় এবং জুয়েলের সাথে জল যাওয়া বলবে আমাকে তাই শুনতে হবে যেখানে যেতে পারবে আমাকে তাই শুনতে হবে এই মুসলেটা আমাকে দিতে হয় বোম ভালুকের কাছে যে আমি ছেলেকে বাধ্য হয়ে ছেলেকে তখন ছুটি আনার জন্য আমি মৌখিক মুসলেখাটা দিয়ে আমি নিয়ে আসি আমার ছেলেকে তারপর আমি থেকে সিদ্ধান্ত যদি মরেও তারপর এরকম একটা মানুষের সাথে কোনো ভাবেই থাকা সম্ভব না দেন আমি ঢাকায় ব্যাক করে দ্বিতীয়বার ডিভোর্স দিই দ্বিতীয়বার ডিভোর্স দেওয়ার পরে সে ডিভোর্স কার্যকর হয়ে যায় এবং দেন সে ঢাকায় বাংলাদেশে আসে সোলদার থেকে আসার পর যখন জানতে পারে যে আমি ডিভোর্স দিয়েছি তখন সে দ্বিতীয়বার আমাকে মামলা করে আমার পুরো ফ্যামিলিকে অ্যারেস্ট করায় সেটা আপনারা সবাই জানেন দ্বিতীয়বার যখন মামলা করে তখন মিডিয়া ট্রায়াল দিয়ে মিথ্যাচার করে আমার আমাকে স্ক্যান্ডাল দিয়ে যাতে আমি কোনোদিন কাউকে মুখ দেখাতে না পারি কাজ তো অনেক দূরের কথা আমি সমাজে কারোর কাছে কাউকে মুখ দেখাতে না পারি সেটা আপনারা সবাই জানেন আমি অ্যারেস্ট হয়েছিলাম এবং অ্যারেস্ট হওয়ার পরে আমাকে জেলখানায় নেওয়ার পরে ঠিক তার পরের দিন থেকে জেল কেটে যাওয়া শুরু করে আমাকে এটা বলার জন্য আমাকে যে আমাকে আবার হুমকি দিতে শুরু করে যে তুমি আজকে ডিভোর্স উইথড্র করতে রাজি হও আমি হচ্ছে কালকে তোমাকে যাব তোমার পুরো ফ্যামিলিকে তোমাকে জামিন করাবো তো আমি আসলে তখন রাজি হই না প্রথমত যে আমি আমাকে এত কিছু করার পরে আমি তো আসলে সাথে রাজি হব না এটাই স্বাভাবিক যেন আমার আমাকে তিন চার দিন এরকম যে যে আমাকে যখন রাজি করাতে না পারে তখন আমার মায়ের সামনে দেখা করে এবং আমার মাকে বলে যে আপনার মেয়েকে রাজি করান তা না হলে আপনার একটা ছেলে দেশের বাইরে থাকে আরেকটা ছেলে তো দেশে আছে তাকে কিন্তু গুম করায় রাখবো খুঁজেও পাবে না আর আপনার নাতি আপনাদের লাইফ সব শেষ হয়ে যাবে তখন আমার মা আমার কাছে কান্নাকাটি করার পরে আমি আসলে আবারও ফ্যামিলির কথা চিন্তা করি এবং আমার ছেলেকেও আমার ছেলের সাথেও দেখা করতে যায়ছে। এবং ছেলেকেও বলে যে একমাত্র তুমি তোমার মাকে রাজি করাইতে পারবা তুমি বললে সে রাজি হবে তখন আমার ছেলে আমাকে খবর পাঠায় যে আমাদের লাইফ হেল্প করে দিবে যে দেশে একটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং মন্ত্রীরা যদি কারো সঙ্গে থাকে তুমি তার সাথে পারবা এটা আমার ছেলে আমাকে বলে এবং আমার ভাইরাও বলতে থাকে ও যেভাবে বলে তোমাকে সেভাবে আপাতত করতে হবে কাজ মানে ওর সাথেই থাকতে হবে তোমাকে এইভাবে তখন আমি আমার পরিবারের কথা বা সন্তানের কথা চিন্তা করে রাজি হই রাজি হওয়ার পরে তারপরে আমি যেদিন রাজি হই ওই সপ্তাহে আমরা আমাদেরকে জামিনে বের করে এবং আমাদেরকে জামিন ইভেন্ট সে কোর্ট পর্যন্ত ম্যানেজ করছিল কোর্টে আমার লয়াররা যখন ফেস করছে তখন কোর্টের কোর্ট আই সে ম্যানেজ করে যাচ্ছিল মন্ত্রীদের পাওয়ারে সো সে নিজেই জামিন করায় জামিন করানোর পরে আমাকে হচ্ছে যে দ্বিতীয়বার আমার সাথে আমাকে আমি যেদিন জামিন করে বাসায় চলে আসি সেদিন আমার ডিভোর্সের পাঁচ মাস চলে এবং তার পরের দিন থেকে জুয়েল আমার বাসায় আসতে থাকে তখনো আমাদের ডিভোর্স উজ্জ করা হয়নি এবং কোন রিম্যারেজ করা হয়নি আমার বাসায় আসতে থাকে এবং ভয়ভীতি দেখিয়ে জোরপূর্বক আমার সঙ্গে স্টে করতে থাকে আপনারা সবাই বুঝতে পারছেন তো তাই না ডিভোর্স উজ্জ হয়নি আমি তখনও তার ওয়াইফ না তখন সে আমার সঙ্গে থাকে আমার বাসায় স্টে করে আপনারা এটা জুয়েলের প্রথম ওয়াইফ রীতি নাম্বার

আমি দায়বধূতা আমি আমার দর্শকের কাছে দায়বদ্ধতা থেকে আমার পরিবারের আমার সন্তানের কাছে দায়বদ্ধতা থেকে আমি সত্য চাপ দেখছি কারণ আমার ফ্যামিলি একটা মিথ্যা চারের মধ্যে কেন থাকবে অনেকদিন নিঃশ্বাসের প্রবলেম হচ্ছিল মাথাটা মানে নাস্টা বন্ধ হয়েছিল একটু অসুস্থ ছিলাম আমি যখন একটু সুস্থ হয়েছি আবার সবকিছু বুঝিয়ে আনতে পারছি দেন আমি আপনাদের সামনে হাসি আমি কেন করবো সে দুই দুইবার আমাকে

আপনি তো আপনার অবস্থানটা বললেন যে আপনার বিরুদ্ধে যে এলিগেশন গুলো ছিল সেগুলো আপনি এখন আর কি চাপ চাওয়াটা আপনি আসুন আমি অপরাধী যা যা অপরাধ তারা করেছে সেই অপরাধী বাংলাদেশের আইনের ধার অনুযায়ী যা যা যেটা শাস্তি হবার সেটাই আমি আপনি কি নিজে আইনের দাবু কোনো মামলা করেছেন আপনারা জানতে পারেন এখনো আমি করিনি বাট আপনারা জানতে পারেন আমি আচ্ছা আপনারা এখানে এসেছেন এটার জন্য আমি কৃতজ্ঞ ধন্যবাদ भालो থাকবেন সবাই আল্লাহ হাফেজ